অপরিণত প্রেম ছিল তোমার সাথে, বেশ জমেছিল দ্বিপাক্ষিক প্রেমের ছোট গল্পগুলো। হঠাৎ বইয়ের পাতা উল্টে দেখি কোনো লেখা নেই। ছাপাখানার ত্রুটি আর আমাদের ভাগ্য মেশে একসাথে। এরপর হলো নাটক রচনা। পার্শ্ব চরিত্রগুলো মিলে তৈরি করে তোমার আমার ক্ষণিকের দৃশ্যপট। পরিসমাপ্তিতে ছিল না অনুশোচনা। প্রবন্ধ, নিবন্ধ, হাইকু বা অনুকাব্য সবই তো ছিল এবারের তুমি আমিতে। যতটুকু কাছে টানা ততটুকুই দূরে সরে যাওয়া। পরিণতির ক্ষণগুলো ছিল অশ্রাব্য। সমান্তরালে চলে রেলের দুটি চাকা। আমি আর সেই তুমিও ছিলাম সমান্তরাল। কবিতার খাতা ভেবে স্কেচবুক হাতে আসে। যার যেটা হবার নয় সে সেটাই চায়, ফলাফল শূন্যে চেয়ে থাকা। তোমাদের গল্পগুলো পবিত্র অপবিত্র আসলে গল্প নয়, উপন্যাসের আড়ালে লেখা হচ্ছে মহাকাব্য। অনুবাদ অনুনাদে ভরা রহস্যময় জীবনের আড়ালে তুমিই হয়ে উঠছ কেন্দ্রীয় চরিত্র।